হ্যাঁ হ্যাঁ, 119।
119টা ক্লিক, 4টা কনভার্সন, 8.880 সেন্ট। আলহামদুলিল্লাহ, এটা তো আপনাদের ইন ট্রেনিং চলতেছে।
জি ভাইয়া।
ভাইয়ার নাম কি? একটু নামটা অন্তর চন্দ্র।
অন্তর চন্দ্র বর্মন।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
শেরপুর ভাইয়া।
শেরপুর। বগুড়া শেরপুর না জামালপুর শেরপুর?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর। আচ্ছা, আপনার কি অবস্থা, রেজাল্ট কি আসছে? কবে ক্যাম্পেইন করছেন?
কালকে রাত্রে।
কালকে রাত্রে। ক্লিক ক্লিক আসছে?
হ্যাঁ হ্যাঁ, 119।
119টা ক্লিক, 4টা কনভার্সন, 8.880 সেন্ট। আলহামদুলিল্লাহ, এটা তো আপনাদের ইন ট্রেনিং চলতেছে।
জি ভাইয়া।
আমাদের প্রোফাইলে যে 300 350 দেখাইলাম, হ্যাঁ, তা আপনার 350 লাগবে না রে ভাই, আপনি 30 করে হইলে পরে মাসে 90,000 প্লাস, বুঝেন নাই?
জি ভাই।
আমাদের বিষয়টা আলাদা, আমরা তো ভাই IT চালাচ্ছি, আমাদের তো ভাই বাজেট থাকবে বেশি, আমাদের সাথে তো আসলে আপনারা ওইভাবে কম্পেয়ার করতে পারবেন না। তবে আজকে 8 আসছে, আপনাদের বাজেট ছিল ছোট, 25-50 বাজেট, তো এটা দিয়ে 5-7 দিন চলবে, তাই না? সো সেই সুবাদে যখন আপনার হাতে বিজনেসের জন্য $500 থাকবে, তখন আপনার বাজেট থাকবে প্রতিদিন 15-20 করে।
জি ভাইয়া।
তাহলে 15-20 করে থাকলে যদি 8-9 করেও প্রফিট আসে, মানে মেন কথা হচ্ছে যে আপনার বিজনেসে যত বাজেট বাড়াবেন আপনার ইনকাম তত আসবে। যে দোকানে যত মাল বেশি সে দোকানে তত বেচাকিনি বেশি, আর যে দোকানে আছে কয়েকটা পান আর সিগারেট, ওই দোকানে কি আপনার প্রাণ ফুটো নেওয়ার জন্য গেলে পাবে? পাবে না।
না না ভাইয়া।
তার মানে আপনার দোকানে যে কোনো মানুষ আসুক, যদি বলে এটা আছে, আপনার যেন না থাকে, হ্যাঁ আছে, তার মানে আপনার কাস্টমার যেন ফিরে না যায়, তাহলে সেখানে আপনার ইনকাম বেশি আসবে। যখন আপনার এই প্রোডাক্টে অডিয়েন্স কাস্টমার বেশি যাবে, আপনার তত কনভার্সন বেশি হবে, তত আর্নিং বেশি আসবে। এটা কিন্তু ইন ট্রেনিং চলতেছে, আপনাদের বড় বাজেটের জন্য দেই নাই। সো আপনি হ্যাপি বা? এটা কিন্তু $8 না, এটা আপনার $800।
জি ভাইয়া। জি জি ভাইয়া, অবশ্যই।
আপনি হ্যাপি? 5 নম্বর ব্যাচ তো আপনাদের গত পরশু রিলিজ হলো, তাহলে সামনে আমাদেরকে একটু হ্যাপি কইরেন।
জি ভাইয়া, অবশ্যই হ্যাপি ভাইয়া।
কিরকম জানেন, যেখানে $8 আছে, যখন আপনি 80 করবেন একদিনে, তখন আমাকে হঠাৎ করে কল দা বলবেন যে ভাই আমি আজকে 80 করছি ভাই, 80 হয়েছে আমার, তখন আমি হ্যাপি হব।
অবশ্যই ভাইয়া। জি জি ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ, thank you so much.
জি জি ভাইয়া।